আমার মা দুনিয়া থেকে চলে গেছে, তুমি একটা কারণ আমার মায়ের এই কষ্ট এবং মৃত্যুর জন্য। এখন তুমি যত হাজারবারই বলো আমার কাছে তোমার আর জায়গা নাই। জীবনে যদি আরো 10-12টাও বিয়ে করি তারপরও আমি তোমার মতো মেয়েকে আমার সংসারে আমি আর ঠাঁই দিব না। তবে এটা সত্য, আমার বাচ্চা এবং তোমাকে আমি ভালোবাসি এবং ভালোবাসতাম। আমি বিয়ে করি 2018-তে, প্রেম করে বিয়ে করেছিলাম। ওনার সাথে আমার প্রেম ছিল আপনার 3-4 মাসের। তারপর বিয়ে করে সংসার করছি। সংসার করা অবস্থায় আমার একটা সন্তান হয়। সন্তানটা যখন 1-1.5 বছর হয় তখন আমার প্রথম যে স্ত্রী তাকে, মানে আমি অফিসে চলে যাচ্ছি, অফিসে যাওয়ার পরে তার মোবাইলে অটোমেটিক ফোন রেকর্ড হয়, ঠিক আছে, অটোমেটিক কল রেকর্ড আমি অন করে দিয়ে যাই। রাতে আসে, বাসায় এসে আমি একটা জঘন্য ফোন রেকর্ড পাই। এরপরে আমি এটা ওনাকে জানাই না এবং এই ইয়াতে আমি আস্তে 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 ওনাকে আমি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করি।
আপনি যে কথাটা বলতেছেন যে প্রথম স্ত্রীর একটা জঘন্য কল রেকর্ড পেয়েছিলেন, এটার কোনো বাস্তবতা, ভিত্তি, সত্যতা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যতা এখনো আমার কাছে, আমার কাছে প্রমাণ আছে।
কিভাবে কল রেকর্ডটা আছে? আমরা কল রেকর্ডটা শুনবো, আমরা দর্শককে শোনাতে চাই না, আমরা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, কল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 শুনতে পারবেন।
হ্যাঁ,
ওইটা শোনার পরে আমার ওকে আমি জানাই না। আর আরেকটা জিনিস যে ও আমার থেকে বয়সে বড় ছিল, আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারি নাই, ও আমার থেকে বয়সে বড় ছিল। তো সব মিলে আমি দেখছি যে ওর সাথে আমার সংসারটা আর টিকতেছে না বা ওর সাথে আমার যায় না, ঠিক আছে। তো আমি একটা সময় আমার যে সন্তানটাকে নিয়ে আমি ঢাকা থেকে আমি পলায়া যাই প্রথম স্ত্রীর কাছ থেকে।
প্রথম স্ত্রীর কাছ থেকে পালিয়ে যান।
আমি আমার, হ্যাঁ, আমি পুরো পালায়া যাই আমার সন্তানকে নিয়ে। তো ও যেমন আমার থেকে বয়সে বড় ছিল, সেরকম ওর আলাদা এলাকায় একটা প্রভাব ছিল, ঠিক আছে। আমি সোজা কথা বলতে গেলে ওর কাছে একটা শিশু, এটা আমি যত দিন গেছে তত আমি বুঝতে পারছি, ঠিক আছে। তো ও আমার বাসায় এসে চিল্লাচিল্লি করে, অনেক ইয়া করে। বিষয়গুলো যখন 2 মাস 3 মাস বিষয়গুলো সব কিছু নিউট্রাল হয়ে যায়, ও দূরের থেকে আমাকে ডিভোর্স নামা পাঠায় দিছে, ও পাঠায় দিছে। তখন আমি সন্তানকে নিয়ে আসি। তারপরে কি হলো, আমার মা চিন্তা করছে আবার দুবাই চলে যাবে, আমার মা বিদেশ চলে যাবে। তো সেক্ষেত্রে আমার মা চলে যাওয়ার আগে আমাকে একটা মেয়ে দেখছে আমার জন্য। আমি মেয়ে দেখি, পরে ওই মেয়েটার ফোন নাম্বার নিয়ে আসি, তারপর তার সাথে আমি রাতে কথা বলতে থাকি। তারপরে এক সপ্তাহ পরে দ্বিতীয় বিয়ে যেটা হয় আমার, এই হলো আমাদের দ্বিতীয় বিয়ে। এই যে আমি সুন্দরভাবে সংসার করতে থাকি। তো আমার মা বিদেশ চলে যায়, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক মতো চলতেছিল। ও আমার সন্তানকেও ভালো মতো আদর যত্ন ভালোবাসা, আমার সন্তানের কোনো সময় মায়ের অভাব ও হইতে দেয় নাই, ঠিক আছে। প্রথম 1 বছর 2 বছর, এরপরে শুরু হয়েছে তোমার সন্তানকেই কেন ইয়া করব আমি, আমারও তো একটা ইচ্ছা আছে মা হওয়ার, ঠিক আছে, আমারও তো অধিকার আছে, আমি কি সারা জীবন এইভাবে থাকবো কিনা। তারপর আমরা ডিসিশন নেই যে আচ্ছা ঠিক আছে, আরেকটা সন্তান যদি আল্লাহ দেয় আমাদের, তাহলে মনে করো আমার ঘরটা পূরণ হয়ে গেল, তোমারও শখটা পূরণ হয়ে গেল গা। আচ্ছা, এরপরে ও প্রেগনেন্ট হয়। এখন থেকে শুরু হয়েছে ওর উসিলা, আমি ভাইয়ের বাসায় যাব। কেন তুমি ভাইয়ের বাসায় যাবা কেন? যে ডেলিভারি করাবো, তোমার এখানে আমাকে কেউ আদর যত্ন ভালোবাসা করে না, ডেলিভারির সময় আমার পাশে কেউ থাকবে না, এখানে সে থাকবেই না। শেষ পর্যন্ত ওই জায়গায় একটা হাসপাতালের ডেলিভারি হয়েছে আমার দ্বিতীয় ছেলে সন্তান। ওই হাসপাতালে 2 দিন থাকার পরে যখন সবকিছু সুস্থ হয়েছে বা 3 দিন থাকার পরে সে ওইখান থেকে ডিরেক্ট চলে গেছে ওর ভাইয়ের বাসায়, ডিরেক্ট চলে গেছে, আমার বাসায় আর আসতেছে না। আমার বড় ছেলের অবস্থাটা কি, কিভাবে থাকে, কিভাবে খায়, মায়ের কি অবস্থা, এগুলো কোনো কিছু ওর মাথার মধ্যে কোনো হেডেক নাই। তো যাই হোক, 10 দিন পরে আসছে। আসার পরে ওর আমার ফ্যামিলির প্রতি কোনো কেয়ারই নেই। হঠাৎ করে কোন উসিলায় আবার গেল গা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ গিয়া প্রায় 1 মাস পরে আবার আসলো। আসার পরে হঠাৎ করে আমার দ্বিতীয় সন্তানের ধরা পড়ছে যে বুকে ছিদ্র নিয়ে জন্মাইছিল। তো একদিন এক রাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তো ওকে একটা অ্যাম্বুলেন্সে আমি, আমার দ্বিতীয় সন্তান, আমার মা, আমার ওয়াইফ, এই চারজন এক রাতে 8টা হসপিটাল ঘুরছি। তো ওই প্রথম যে সন্তানটা, ওই রাতে আমার প্রথম সন্তানটা মানে দ্বিতীয় স্ত্রীর ঘরের প্রথম ছেলে সন্তানটা মারা গেছে এই বুকে ব্যথা নিয়ে, ঠিক আছে। ও 4 দিন এনআইসিইউতে ছিল, মারা গেছে। এরপরে ওকে ওই বাচ্চাকে ওই ফতুল্লায় কবর দিয়ে আসি। তারপরে আবার বাসায় আসে, আমাদের বাসায় আসে। আমরা সবাই বাসায় এসে পড়ি, নিজের মনটা ভারী হয়ে যায়, কিন্তু মায়ের মন তো মানে না। ও কি করছে, ওর আমার এই সংসারটা আর ভালো লাগতেছে না। কোনো একটা রোজার সময় সেহেরি করার পরে আমরা ঘুমাইতে চলে গেছি, সকাল 6টার দিকে দেখি ও আমার ঘরের মধ্যে নাই, ও আমার ঘরে নাই। এই যে চলে গেল। চলে যাওয়ার পরে 20 দিন পর আমি ফ্যামিলির সবাইরে শান্তমান্ত করে আবার আমি নিয়ে আসি আমার ফ্যামিলিতে। আচ্ছা, ঠিকঠাক সব ফ্যামিলিরে বুঝাইলাম যে যাক, যা হইছে হইছে বাদ দেন, আমার বউ এখন ঠিক আছে, যাক বাদ দেন। এরপরে ঠিকঠাক মতো সংসার করতাছি করতাছি করতাছি, হঠাৎ করে বলছে যে আমার তো আবার সন্তান আসছে, ঠিক আছে, আমি আবার চলে যাব আমার ভাইয়ের বাসায়। আমি ওর সাথে আর কোনো তর্ক করতেছি না। আমি দেখতেছি যে আমার সংসারে একটা সন্তান আছে আগের থেকে, আমার মা অসুস্থ, ঠিক আছে, এখন ও রাগ করে যদি চলে যায়, আমার একটা সংসার তো চলে গেছে, ও যদি রাগ করে চলে যায় তাহলে আমার এই সংসারটাকে হাল ধরবে কে? তো তখন থেকে আমি ওর কাছে নত হয়ে যাই। সন্তান জন্ম দেওয়ার প্রায় 2 মাস আগে ও আমার বাসার থেকে চলে গেছে ওর ভাইয়ের বাসায়। চলে যাওয়ার পরে যখন সন্তান ডেলিভারির রাত আসছে, সেই রাতে হঠাৎ করে আমাকে ফোন দিছে, যে বলছে যে আমার তো পেটে টান দিছে, তুমি কি একটু আসবা নাকি? যাক, সেই রাতে সুন্দরভাবে আমার দ্বিতীয় মেয়েটা হয়, ঠিক আছে, ওর ঘরের যে দ্বিতীয় সন্তান যে মেয়েটা, ওই মেয়েটা হয়। আমি আনলাম। আনার পরে আবার আমি মনে করেন ঠিকঠাক মতোভাবে সংসার করতেছি, ঠিকঠাক মতোভাবে দিন চাইতেছে। আমার মেয়েকে আমি অনেক বেশি ভালোবাসি, সত্যি কথা, আমার মেয়েকে আমি অনেক ইয়া করি। তো ঠিকঠাক মতো দিন যাইতেছে। মেয়েটার বয়স যখন 6 মাস, খালার বাসায় যাওয়ার কথা বলে বাচ্চাটাকে নিয়ে চলে যায়। এরপরে প্রায় 10 দিন পর আবার আসছে। আসার পরে এই যে এখন আমার মায়ের 2টা কিডনি নষ্ট, মা আমার ডায়ালিসিস করে। তো মা বিকাল 5টার দিকে যায়, রাত 11টার দিকে আসে, সপ্তাহে 2 দিন।
তো যারা ডায়ালিসিস করতে যায় তাদের সাথে কিন্তু একজন গার্জিয়ান মানে একটা মানুষ তো দরকার পড়েই। কিন্তু আমার বউই তো সব ছিল, আমার ঘরে তো আর কেউ ছিল না। কিন্তু গত 5টা বছরে আমার মায়ের সাথে ও কোনো সময় আমার মায়ের সাথে হাসপাতালে যায় নাই। আমি তো বাহিরে কাজে কামে ব্যস্ত ছিলাম, কোনো সময়ে যায় নাই। ও শুধু ওর মায়ের কাছে গেছে, সপ্তাহে 2বার নিয়ম করে ওর মায়ের কাছে ও ঠিকঠাক মতোই গেছে। ওর মা আগারগাঁও থাকতো। আচ্ছা যাই হোক, এরকম যখন গেছে, এরকম যখন চলতেছে, হঠাৎ করে মনে করেন যে আমার মেয়েটার একটা অসুস্থ হয়ে পড়ে। দ্বিতীয় মেয়েটা যখন অসুস্থ হয়ে পড়ে তখন আমার মেয়েটাকে আমি হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হাসপাতালে থাকতে ওর সাথে আমার সাথে একটা তর্ক হয়। আমি বলছি আমার মেয়েটা সুস্থ আছে, তুমি কেন আমার মেয়েটাকে এতদিন রাখছো? না, আমাদের মেয়ে এখনো অসুস্থ।
আপনি বলছেন যে আপনার মেয়ে সুস্থ, কিন্তু হসপিটালে রাখা হয়েছে তার মায়ের ইচ্ছায়।
হ্যাঁ, রাখা হয় তার মায়ের ইচ্ছায়।
হসপিটাল কি কখনো সুস্থ মানুষকে ভর্তি রাখে?
না, এখন আমি আমার বাবার ইয়ে মানে আমি যতটুকু কাগজপত্র দেখে বুঝলাম যে এই ওষুধগুলা বাসায় নিয়ে খাওয়াইলে পেট ঠিক হয়ে যাবে।
না না, এটা তো আপনি বুঝবেন না, এটা ডাক্তার বুঝবে। আপনি ডাক্তারিও পড়ছেন নাকি?
না, আমি ডাক্তার
তো আপনি কিভাবে ওষুধপত্র ব্যবস্থাপত্র দেখে বুঝে গেলেন যে সে বাসায় নিয়ে ওষুধ খাওয়ালেই এ সুস্থ হয়ে যাবে?
না। এটা যদি ও ডাক্তারকে একটু রিকমেন্ড করতো যে স্যার
ও, ডাক্তারকে জোর করে প্রেশার দিয়ে ছুটি নিতে হতো। আপনি বুঝতেছেন যে আপনার বোঝার কত সমস্যা আছে কোনো কোনো জায়গায়। হসপিটালে ততক্ষণ রাখবে যতক্ষণ ডাক্তাররা মনে করবে হসপিটালে থাকার প্রয়োজন। এখানে কারো রিকমেন্ডেশনের প্রয়োজন হয় না। তারপর
আচ্ছা আমি বলছি যে তুমি চলে আসো, তো আমার বাসায় আমার মায়ের অবস্থা ভালো না, আমার ছেলের অবস্থাটাও ভালো না, ঠিক আছে, ঘরটা একদম খালি হয়ে গেছে, তুমি চলে আসো।
আপনি রেগুলার হসপিটালে যেতেন না?
না, আমি রেগুলার হসপিটালে যেতাম না।
কতদিন পর পর যেতেন?
প্রথম 6 দিনই শুধু আমি ছিলাম, 20 দিনের মধ্যে না, এরপর আমি আর হসপিটালে যাইনি।
এরপর আর হসপিটালে যান নাই? আপনি কেমন বাবা যে আপনার মেয়ে হসপিটালে ভর্তি, আপনি হসপিটালে গেলেন না?
আমি একটু বাহিরে কাজে কামে ব্যস্ত।
কেমন বাবা যে আপনার মেয়ে 20 দিন ধরে হসপিটালে ভর্তি, আপনি প্রথম 6 দিন ছিলেন, তারপর আর ছিলেন না?
আচ্ছা, এখান থেকেই সংসারটা ভাঙে আমার। পরে আমি ওর সাথে হসপিটালে তর্ক করি, ওই তর্কের ইয়াতে রাতে ও আমার মাইয়াটাকে নিয়ে হসপিটাল থেকে আসে। তখন আমার মায়ের সাথে তর্ক হয়, বলতেছে আমি চলে যাব। হঠাৎ করে দেখি আমার ঘরে আমার ওয়াইফ নাই, আমার সন্তান নিয়ে আমার ওয়াইফ চলে গেছে। চলে যাওয়ার প্রায় 2 ঘন্টা পরে ও আমার বাসায় 2টা ভ্যান নিয়ে আসছে। এখন দেখি যে সত্যি সত্যি ঘরের মধ্যে ফ্যান খুলতাছে, টিভি খুলতাছে, খাট খুলতাছে, 2টা লোক দিয়া আমরা তাকায় রইছি। তারপরে আমার মামায় পুরাটা সিন রেকর্ড করে যে আমরা ওকে সাইদা কেউ বের করি নাই, ও স্বেচ্ছায় বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই পুরাটা মোমেন্ট আমার মামা ভিডিও রেকর্ড করে, ওইটাও আছে আমার কাছে। তখন চলে যায়, তখন আমার বাসাটা খালি হয়ে গেছে, আমার 7 বছরের সংসার, আমার 3 বছরের মাইয়াটা নিয়ে যখন ও চলে গেছে, ঠিক আছে। আমি গত 5টা বছর ওর কাছে আমি ইয়া ছিলাম, আমি একদম নত ছিলাম যে না আর কিছু না হোক, ও যেন আমার বাসার থেকে চলে না যায়, আমি আমার ফ্যামিলিকে আর কত বুঝাবো। এরপর যখন চলে গেছে আমি ওকে অনেক খোঁজাখুঁজি করছি, সংসারে ফিরায় আমি আবার আমার সবাইকে বুঝায় টুঝায় আবার আমি তোর সংসারে তোরে নিয়ে আসবো, তুই চিন্তা করিস না, আবার সব আগের মতো হয়ে যাবে। পরে ও জিদ দেখা উঠছে, না আমি যাব না, তোমার মা ইয়া করা, তোমার মা অনেক কথা কইছে, আমরা যাবো না, আমি এটা হেটা। যাক, এরকম করার পরে আমি গোপনে গোপনে ওর কাছে যাইতে থাকি। আমার ফ্যামিলিকে আমি না জানায়া আমি রাইতে ওর কাছে যাই, আবার দিনের বেলা কাজ শেষে ওর কাছে যাই, গিয়ে আমি বারবার ওরে বলতে থাকি তুমি আমার সংসারে ফিরে আসো। তো ওকে আমি মনটা গলাইতে পারি না, পারি না। তারপরে আমার মায়ের শরীরের অবস্থা আরো খারাপ হইতে থাকে, আরো খারাপ হইতে থাকে। তারপরে আবার ওর পিছনে লাইগা থাকি। আমার ঘরে তো এখনো কোনো বউ নাই, আমার মা তো অসুস্থ, আমার ছেলেটা তো মা ছাড়া হয়ে গেল দ্বিতীয়বারের মতো, ঠিক আছে। আমি আবার ওর কাছে যাইতে থাকি, ওর কাছে যাইতে থাকি, বুঝাইতে থাকি, বুঝাইতে থাকি। ওকে অনেক বোঝানোর পরেও সে আর আসে নাই। তারপর কাজের মাধ্যমে আমাদের ডিভোর্স হয়ে গেল। এরপরে এক মাস পর আমার মা দুনিয়া থেকে চলে যায়। যখন আমার মা দুনিয়া থেকে চলে যায় তখন ওর মাথায় আকাশ ভাঙিয়া পড়ছে। তখন আমাকে বলে আমার অনেক ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই, তুমি আমাকে অনেকবার নেওয়ার চেষ্টা করছো, আমি এখন বুঝতে পারছি। তখন ও যখন এগুলো বুঝতে পারছে, আমার কাছে অনেকবার আসার চেষ্টা করতেছে, এখনো করতেছে, ঠিক আছে। তো আমি বলছি যে না, তো তোমাকে আর নেওয়া যাবো না, যাই হোক আমার সন্তানকে নিয়ে আমি থাকি, তুমি আর আমার সংসারে আর তুমি ইন্টারাপ্ট করো না। ও আমার পিছনে গত 3 মাস ধরে ঘোরাঘুরি করতেছে, আমার কাছে আবার সংসার করতে আসতে চায়। কিন্তু আমি ওকে এটা সোজা সাপটা কথা বলে দিব, এটাই বলবো যে আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমার মা জীবনে চলে যাওয়ার আগে অনেক কষ্ট করে গেছে, অনেক কষ্ট করে গেছে, এটা আমি দেখছি। তুমি শুধু তোমার স্বেচ্ছাচারিতায় চলছো, তোমাকে এত বছর আমি আনার চেষ্টা করছি, তুমি আনো নাই। এখন যখন আমার মা চলে গেছে, এখন তুমি যত হাজারবারই বলো আমার কাছে তোমার আর জায়গা নাই। জীবনে যদি আরো 10-12টাও বিয়ে করি, তারপরও আমি তোমার মতো মেয়েকে আমার সংসারে আমি আর ঠাঁই দিব না। তবে এটা সত্য, আমার বাচ্চা এবং তোমাকে আমি ভালোবাসি এবং ভালোবাসতাম। শুধুমাত্র ওই একটাই কারণ, আমার মা দুনিয়া থেকে চলে গেছে। আমার মনে হয় যে আমার মা আমার এই অবস্থা দেখেই কষ্ট পেয়ে আমার মা কষ্টটা সহ্য করতে পারে নাই। আল্লাহ হয়তো সেই দিনই নিবে, তারপরও তুমি একটা কারণ আমার মায়ের এই কষ্ট এবং মৃত্যুর জন্য।